শুভ সকাল বন্ধুরা। তো কারণ এডিসি জায়গাতে দেখো বাঙালি থাকতে কিন্তু অনেকটাই কষ্ট। কারণ কি কমু, যেমন ইন্ডিয়ার পাকিস্তানে যেরকম যুদ্ধ চলে, এরকম যুদ্ধটা সেম চলতেছে গন্ডাছড়াতে, আমার বাবার বাড়ি দেশটা। তো আমার মা বাবা, ভাই বোন বা পাড়া প্রতিবেশী, মানে গন্ডাছড়ার এলাকার মানুষই শান্তিতে নাই, কারণ খুব অশান্তিতে বাস করতেছে। জানি না হেরা মানে রাইত কিভাবে পোয়ায়, দিন কিভাবে পোয়ায়, তারা কাজকর্ম ছাইড়া দিয়া মানে এখন এমন টেনশনই আছে যে এক বেলা খাইলে আরেক বেলা খায় না, কারণ কি পরিস্থিতি হইতাছে বা আরও কি হইব, এটার কোনো কুল কিনারা নাই। আর মানে প্রশাসনে থামাইতে গেলে তারা আরও উল্টা আক্রমণ করে। তো কই যাওন কো, কারণ দেখো ট্রাইবেল যে ভাই বোন বা যারাই আছে কেউ, দেখো এরকম পরিস্থিতি নিয়ে সেরা কেমনে একটা মানুষ বাস করব। কারণ দেখো আমরা দুদিনের জীবন, সবাই একটু মিলেমিশে থাকতে চেষ্টা করো। তো কারণ দেখো এমন এরকম পরিস্থিতির মধ্যে যদি একবেলা না খেয়ে থাকুন যা, তবুও কিন্তু শান্তি ভালা, যদি শান্তিতে বাস করুন যা। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমরা অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো বড়োদেরকে প্রণাম জানাই আর ছোটোদেরকে আমার অনেকটা ভালোবাসা দিয়া আজকে আমি সকালবেলায় ব্লগটা শুরু করতেছি, সকাল 5টা। তো আমি তো সকালবেলা শুভরে রেডি করে স্কুলে দিয়ে এসেছি, কারণ গতকালকে ঘুমাইতে অনেকটা রাত রয়েছে, কইতে পারি না। তো 5টা 10 বাজে হঠাৎ ঘুমোতে উঠছি, উঠে শুভরে রেডি করে স্কুলে দিয়ে এলাম। আর গতকালকে রাত্রে তো বড়দা আইছিল, বড়দার লগে আর দুইজন আইছিল। বড়দা এদিকে উদয়পুর কাজে আইছিল, তো যেহেতু কাজ শেষ করতে পারছে না, এই কারণে আর বাইর যেত না। তো আজকে সকালবেলা চাটা খাইয়া তারপরে যাইব। তো এদিকে আমি একটু টিফিন বানাবো, যেহেতু বড়দা যাইব সকালবেলা, আর এত সকাল তো ভাত খাইয়া যেত না। তো একটু চা রুটির ব্যবস্থা করবো আমি, কারণ দেখো গন্ডাছড়ার পরিস্থিতিকে আমার একদম ভালো লাগতেছে না। তো বন্ধুরা, আমার ভিডিওটা শুরু থেকে শেষ অবধি তোমরা কাছে দেখার অনেক অনেক অনুরোধ রইল। তো ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবা যে এডিসি জায়গা নিয়ে কত সমস্যার মধ্যে এডিসি জায়গা যারা আছে তারা কত সমস্যা নিয়ে থাকতেছে। কারণ দেখো কেমন জানি কোনা, মানে এত খারাপ পরিস্থিতির মধ্যে। তো এদিকে যেহেতু বড়দাও যাইব গা, তো এদিকে দেখো একটু আটা চাইলে লইছি, রেশনের আটা। আর আমরা শুভ কিন্তু আটা রুটি অনেকটাই ভালো পা, শুভ ঠাম্মাও ভালো পা, কিন্তু ওখানে একটু কমই খায় আটাটা, খাইলে অনেকটা গ্যাস হয়ে যায়, চোখা জল উঠে, তখন একটু কম হয়। আর এমনিতেও রেশনের আটা আমি এখন কমই আনি, তো গত মাসে আটাটা আনছি।
তো বদ্দারে, তারা তিনজন ওখানে তারারও টিফিন দিমু আর আমরারও টিফিন হয়ে যাবো। তো শুভরাতে রাত্রে ম্যাগি বানাইয়া রাখছি, স্কুলে ম্যাগি দিয়া দিছি। তো দেখো আমি কিন্তু শুক্র মানে শূন্য সেরে আর ভালো লাগ, মনটাতে একদম শান্তি নেই, কি তা আমি ভিডিও এডিট করুম। আমি তো প্রত্যেক দিনই চেষ্টা করি যে ভিডিওটা আগের দিন এডিট করে রাখার, কিন্তু দেখো আগের দিনও এডিট করতে পারছি না, শনিবারেও পারছি না। শনিবারেও একটু ব্যস্ত আছিলাম, আমার এমনি তো মন মেজাজ একদম ভালো না, কারণ খবরের মধ্যে দেখে সেরা গন্ডাছড়ার পরিস্থিতি। তো এদিকে আমি দেখো আজকে না পাইরা রবিবার এই ভিডিওটা এডিট করে তোমরা কাছে আজকে দিমু। তো বন্ধুরা, তোমরা কাছে মানে অনেক অনেক অনুরোধ, আমার ব্লগ দিতে পারছি না যে অনেকটা অনুরোধ। তো এদিকে এখন যেতেছি আমি একটু জঙ্গল কাটতে, কারণ দেখো চা টিফিন খাইয়া বদ্দাও গেছে গা, বদ্দারে তেমন আমি ব্লগে আনছি না এখনো, যেহেতু বদ্দা থাকে, ফ্যামিলি থাকলে সবাই, মানে সবাই থাকলে একসঙ্গে ভিডিও করতে, কারণ বদ্দা কিছু না কিছু যদি খারাপ পা, তাই কারণে বদ্দারে আমি ভিডিও করছি না। তো বদ্দা তারা যাওয়ানোর পরে 7টা 15-র দিকে গেছে, আটা রুটি বানাইতে তো অনেকটা টাইম লাগে। তো আটা রুটি বানিয়ে এসে তারাও দিছি, আমরাও খাইলাম। খাইয়া আমি সব কিছু রান্না করে যা কিছু আছে ধোয়া দেয় কিনা। এখন বাজে 9টা, আর আমি কিন্তু আজকে একটু জল ভাত খাইতে ইচ্ছা করছে। তো গতকালকের ভাত আছিল, আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ওখানে ভাত খাইছি, একদম গ্রামের বৌমা, কি কমু। তো খাইয়া টাইয়া সেরে এদিকে যাইতেছি একটু জঙ্গলটি কাটতে, কারণ জঙ্গলের যে নমুনা।
কারকল দইরা হচ্ছা গেছে গা, এই যে কারকল ধরছিল। দিবার ফুলের কড়া এর কি ধরবে ফুলের কড়া।
তো চলো আবার গন্ডাছড়ার মধ্যে আবার ফিরা যায়, কারণ আমার সব কিছু তো তোমরা প্রত্যেক দিন শেয়ার করি। এবার একটু আমার বাবার বাড়ির দেশটা নিয়ে সেটা তোমরা কাছে শেয়ার করি, কারণ তারা থেকে অনেকটা কষ্টে আছে আর আমি কোনো সময় এরকম পাইছি না। তো আজকে দেখো আমি ভিডিওটা এডিট করতে যাইয়া তারার কথা, মানে দেশটার কথা, বাঙালির কথা মনে করে সেটা আজকে আমার চোখে কিন্তু অনেকটা জল আইয়া পড়ছে, মানে ভয়েসটাও দিতে পারতেছি না আমি ঠিকভাবে। জানি না মানে দিন তারা কীভাবে যাইব। তো আমারও কিন্তু বিয়ার পরে প্রায় 2-3 বছর পরে এরকম 2017 বা 18 সনেও সেম এরকম যে এডিসি জায়গা তারা দিয়া লাইতো, বাঙালি সব যাইতো গা, এডিসি জায়গা তারা দিয়া লাইতো। ওই সময় কিন্তু মানুষ রাইত মানে আগে যে উগ্রপন্থী আইতো এরকমভাবে রাত্র যায় হয়তো জঙ্গলের মধ্যে, মানে কি কমু, এরকমভাবে তারা কাটাইছে আগে। এখনও সেম, শুধু মানে ছোট্ট একটা ঘটনা নিয়ে এসেরা গন্ডাছড়া যে আনন্দ মেলা চলতেছে, ওই মেলার মধ্যে নাকি তিন চারজন ট্রাইবেল আর তিন চারজন বাঙালি, তারা ঝগড়া লাগছে। তো তারা ঝগড়া লাগছে, তার লগে তোমরা সবটা সমাধান করো। তারারে একটু বড় ধরনের ঝগড়া হয়েছে, কি নিয়ে সেটা আমি কইতে পারি না সবটা, মানে যতটুকু আমি শুনছি ততটুকুই তোমরা কাছে কইতাছি। একটু বড় ধরনের ঝগড়া হয়েছে, তারপরে ওই লোকটিরে, বাঙালিটিরে নিয়ে থানার মধ্যে রাখছে।
তো বন্ধুরা, অনেকটা যে আগে ওখানে যে শুনি মানুষ কয় যে 80 সনে যে দাঙ্গা হয়েছিল, ওইরকম দাঙ্গার মতো করে গন্ডাছড়া দাঙ্গা চলতেছে। তো মানুষ অনেকটা খারাপ পরিস্থিতি নিয়ে থাকতেছে। মানুষের বাড়ি ঘর, ঘর বাড়ি মানে গাড়ি ঘোড়া যা পাইতেছে সব পুইরা লাইতেছে। তো এক বাড়ির মধ্যে আগুন দিছে পরে তারার গরুর ঘরে নাকি অনেকটি গরু আছিল, 10-15টা গরু, সবটি গরু পুইরা ছাই হয়ে গেছে গা ঘরের মধ্যে। দেখো তারা কতটা পাষাণ, একটু মানুষের প্রতি, একটু পশু পাখির প্রতিও মায়া করছে না। তো বন্ধুরা, আমি কিন্তু আর ভিডিও মানে ব্লগটা বেশি বড় করছি না। তো পরের ব্লগে আবার আরও তোমরা কাছে আরও শেয়ার করুম, আরও কিছু কওয়ানোর আছে। তো আমার পরের ব্লগের আশা তোমরা সবাই কইরো, আমার পরের দিনের ব্লগটা দেখো। আর ঠাকুরের কাছে এটুই চাই, তোমরা সবাই আশীর্বাদ মানে ঠাকুরের কাছে প্রার্থনা করো যে গন্ডাছড়ার যে বাঙালিরা যেমন একটু কোনো ক্ষতি টতি না হয়, সুখে শান্তিতে থাকতে পারে। কারণ তারার পরিস্থিতি দেখো অনেকটা খারাপ।